একটি জাহাজ হাজার হাজার কোটি টাকার স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছিল, কিন্তু গন্তব্য পৌঁছানোর আগে সব যেন ডুবে গেল সমুদ্রের অতল গভীরে। জাহাজটির নাম ছিল Felicity Ace। সালটা ছিল 2022 সালের ফেব্রুয়ারি মাস। জার্মানের এক বন্দর থেকে গন্তব্য শুরু করেছিল আমেরিকার দিকে। জাহাজের ভিতর ছিল প্রায় 4000টি বিলাসবহুল গাড়ি, যার দাম ছিল প্রায় 400 মিলিয়নের কাছাকাছি। হঠাৎ মাঝ সমুদ্র এক ভয়ানক আগুন গ্রাস করে জাহাজটিকে। বিশেষজ্ঞরা ধারণা করেছিল ইলেকট্রনিক গাড়ির লিথিয়াম আয়রনের ব্যাটারি থেকে এই আগুনের সূত্রপাত। আগুনের তাপ ছিল এতটাই তীব্র যে দূর থেকেও তার শিখা দেখা যাচ্ছিল। কোটি কোটি ডলারের সে সম্পদ বাঁচানোর সব চেষ্টা যেন ব্যর্থ হয়ে গিয়েছিল। অবশেষে আগুনের তাপ আর ঢেউয়ের ধাক্কা সমুদ্রে ডুবে যায় Felicity Ace। নিমিষেই 500 মিলিয়নের ডলারের সম্পদ বিলীন হয়ে গেল আটলান্টিকের অন্ধকারে। কিন্তু প্রশ্ন যেন রয়েই গেল, এত নিরাপদ থাকা সত্ত্বেও কেন এই আগুন থামানো গেল না? সত্যি কি এটা দুর্ঘটনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে অনেক বড় রহস্য? আপনি কি মনে করেন? comment বক্সে জানিয়ে দিন।